মুসলিমিন, এইটা অর্জন হয়ে গেল। তারপরে আপনি ডাক্তার হন, মাস্টার হন, ইঞ্জিনিয়ার হন, প্রফেসর হন, ব্যারিস্টার হন, তাতে কোনো সমস্যা নেই। আপনাকে দুটো জ্ঞান থাকতে হবে, কোরআনের জ্ঞানও থাকতে হবে আর দুনিয়ার জ্ঞানও থাকতে হবে, তাছাড়া চলা যাবে না। আপনি যদি মনে করেন আমি শুধু হাদিস কোরআন পড়বো, শুধু, দুনিয়ার কোনো শিক্ষা আমার দরকার নেই, তাই তো? দুনিয়ার শিক্ষার দরকার আছে কিনা এবার আপনাকে বলি। আমার কিডনিতে পাথর, কিডনিতে, আমি যোগ্য আলেম, বোখারি পড়াই কোনো একটা মাদ্রাসায়। আচ্ছা বলুন তো, আমি হাদিস কোরআন গবেষণা করে পাথর অপারেশন করার ক্ষমতা রাখবো? হ্যাঁ, কোন হাদিস এরকম আছে নাকি যে কি করে অপারেশন করতে হয়? আছে? নেই। তাহলে এই জ্ঞান আমি পাবো কোথায়? এই জ্ঞানটা আমি পাবো কোথায়? হ্যাঁ, জেনারেল লাইনে পাবো। হাদিস এবং কোরআনের জ্ঞান হচ্ছে গন্তব্যে পৌঁছানো, আর ওই গন্তব্যে পৌঁছাতে গেলে যে উপকরণগুলো লাগে, এই উপকরণের নাম হচ্ছে জেনারেল শিক্ষিত। আপনি এখান থেকে কলকাতা যাবেন, পৌঁছে আপনি যাবেন, কিন্তু কোনো না কোনো একটা মাধ্যমে পৌঁছাতে হবে।
তুই আয় ছোট বাচ্চা।
ট্রেনে যাবেন, বাসে যাবেন, মোটর সাইকেলে যাবেন, আপনি সাইকেলে যাবেন, কোনো না কোনো একটা মাধ্যমে তো আপনাকে যেতে হবে। হবে কি হবে না? কোরআন আপনাকে জান্নাতের রাস্তা বলে দেয়, কোরআন আপনাকে জান্নাতের রাস্তা বলে দেয়, কিন্তু ওই রাস্তা পর্যন্ত, ওই আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর জন্য উপকরণ হিসাবে যেটা ব্যবহার করা হয়, এই উপকরণটার নামই হচ্ছে দুনিয়ার শিক্ষা। আচ্ছা বলুন, মসজিদ তৈরি হচ্ছে সব গ্রামে প্রায় জায়গাতে। আচ্ছা বলুন তো, মসজিদগুলো তৈরি করার আগে ইঞ্জিনিয়ার প্ল্যান হয় কি হয় না? যেখানে বারোটা পিলিয়ার লাগার কথা, ওখানে যদি দুটো পিলিয়ার দিয়ে কোনো গ্রামের লোক মসজিদ করে, ঠিক না? হ্যাঁ, তাহলে কটা পিলিয়ার দিয়ে করতে হবে, এই জ্ঞানটা কোনো একজন ইঞ্জিনিয়ারের কাছে নেওয়া দরকার আছে না নেই? আছে? আছে, অবশ্যই আছে। দুটো শিক্ষাতেই শিক্ষা শিক্ষিত হতে হবে। আমাদের ধ্যান ধারণা কি? আমাদের ধ্যান ধারণা মৌলভী সাহেবরা বলে দিয়েছে, বাবু তোর মেয়ের বয়স কত? বলছে ষোলো বছর। আর স্কুলে পাঠাস না, আর স্কুলে পাঠাস না, ওকে বিয়ে দিয়ে দে তাড়াতাড়ি, বিয়ে দিয়ে দে, যুগ জামানা খারাপ। এই আমার বেটিকে আমি বিয়ে দিয়ে দিলাম, ষোলো বছর আপনার বেটি বিয়ে দিয়ে দিলেন আপনি, তাই তো? আপনার স্ত্রী যখন প্রেগনেন্ট, বা আপনার মেয়েটা যখন প্রেগনেন্ট, পেটে বাচ্চা, সিজার করতে হবে, আমরা যাচ্ছি কার কাছে? ওই যে শৈলেন ব্যানার্জি, জাতিতে একজন খ্রিস্টান, জাতিতে একজন অমুসলিম, জাতিতে একজন ইহুদি, জাতিতে একজন চুয়ার চামা, তার কাছে সিজার করতে যেতে হচ্ছে। আপনার বৌমা শাড়ি জামা কাপড় ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে হসপিটালে বেডে শুয়ে আছে, আর একজন গায়ের মুসলিম আপনার বৌমা, আপনার মেয়ে, আমার মায়ের ইজ্জত দেখছে। ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। অথচ আমাদের ধ্যান ধারণা মাথাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে সতেরো বছর বয়স মানে তোর বেটি বিয়ে দিয়ে আর পড়াশোনা করার দরকার নেই। কি করে পড়াশোনা করে সারা জীবন তো থালা বাসন মাজতে হবে। দিয়ে ওর বাপের আর মায়ের মাথাটা খেয়ে বারোটা বাজিয়ে মেয়েটা বিয়ে দিয়ে দিল। ওই মেয়েটা যখন পেটে বাচ্চা এলো তখন হরিপদ ডাক্তার পুরুষ মানুষ তার লজ্জাস্থান দেখছে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে। এটা ভালো হলো? আমাদের যদি বিশ জন মহিলা মুসলিম ডাক্তার যদি থাকতো আর তারা যদি আপনার মেয়ের বাচ্চা ডেলিভারি করতো, এটা ভালো হতো না ওই কাওড়া মুচি ওদের হাতে ডেলিভারি হওয়াটা ভালো? কোনটা নেই। অথচ এটা ব্যাপারে কোনো চিন্তা ভাবনাও নেই, শুধু বলছে তোর মেয়েকে বিয়ে দিয়ে দেয়, আর দেখতে ভালো, চামড়াটা পরিষ্কার, আলহামদুলিল্লাহ, রূপটাও ভালো, বলছে বিয়ে দিয়ে। আবার আপনার মেয়ে পর্দা মেনটেন করে ও কলেজে যাচ্ছে, উচ্চশিক্ষা শিক্ষিত হচ্ছে, পাশের বাড়ির মেয়েরা আবার উঠে থেকে টিটকারি করছে, বাবা ও যেন রাষ্ট্রপতি হবে, এত কলেজের ধন কিসে যা, অথচ নিজের সবকিছু হেফাজত করেই যাচ্ছে। অসুবিধা কোথায়? অসুবিধাটা কোথায়? শুনুন একটা কথা বলি, শিক্ষা অর্জন ছাড়া আপনার একটা ইবাদত কবুল হবে না, একটা ইবাদত কবুল হবে না। আমি মমতাজুল ইসলামের কথা বলে গেলাম, এই যে আলেম ওলামারা আছেন, আমার কথা আপনাদের কাছে কতটা গ্রান্টেড হবে এটা আমার জানা নেই, তবে আমি যে যুক্তিটা ব্যবহার করছি এটা দেখুন তো কেমন লাগে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে, সারা পৃথিবী জুড়ে প্রত্যেক গ্রামে পাড়াতে এই গ্রাম সে গ্রাম মসজিদ করার একটা কম্পিটিশন আছে। ভালো করে বুঝবেন, মসজিদ করতে হবে খুব দামি। আলহামদুলিল্লাহ মসজিদ হচ্ছে, প্রত্যেক গ্রামই হচ্ছে, উন্নত মানের মসজিদ হচ্ছে। কিন্তু বড় দুঃখের ব্যাপার যে ওই মসজিদের আন্ডারে একটা মক্তব নেই ভালো, যেখানে কোরআন শিক্ষার ব্যবস্থা। ভালো করে বুঝবেন শিক্ষার কত গুরুত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, বুঝুন ভালো করে। আল্লাহ নবী একটা লোককে দেখছেন, লোকটা মসজিদে দুই রেখাত নামাজ পড়েছে, নিজের চোখে দেখলেন লোকটা এসেছে আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী বলছেন, তুমি নামাজ পড়েছো? লোকটা বলছে পড়েছি। আল্লাহ নবী বলছেন, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি, তুমি নামাজ পড়োনি। লোকটা আবার এসেছে, গিয়ে দু রেখাত নামাজ পড়লো, আবার আল্লাহ নবীর কাছে এসেছে। আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করছেন, তুমি নামাজ পড়েছো? লোকটা বলছে নামাজ পড়েছি। আল্লাহ নবী বলছেন তুমি নামাজ পড়োনি। আল্লাহ নবী নিজের চোখে দেখলেন লোকটা নামাজ পড়েছে, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজ পড়াটাকে একেবারে উড়িয়ে দিচ্ছেন, তুমি নামাজ পড়োনি। কারণ কি বলুন তো? কারণ একটা, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে তোমরা আমাকে পড়তে দেখেছো। ভালো করে বুঝবেন, তার মানে লোকটা নামাজ পড়ছিল, লোকটা নামাজ আল্লাহ নবীর পদ্ধতিতে হয়নি। এবার আমি মমতাজুল মসজিদে নামাজ পড়তে গেলাম, আল্লাহু আকবার বলে যদি হাতটা এরকম করে বাঁধি, হবে না? কেন হবে না? কেন হবে না? কেন? আল্লাহ নবীর পদ্ধতি নয়। তার মানে নামাজ পড়ার আগে নামাজ পড়ার শিক্ষাটা আগে গ্রহণ করতে হবে, কি পদ্ধতিতে পড়তে হয়। বলছে পাঁচ লাখ টাকা খরচা করেছি মৌলভী সাহেব, দোয়া করবেন একটু হজে যাও, যা প্রতি বছর যাও হজে যাও, তোমাকে মানা করেছে? আচ্ছা বলুন, হজ করতে যাওয়ার আগে হজের সমস্ত পদ্ধতিটা আগে জানার দরকার আছে না নেই? বিনা পদ্ধতিতে গিয়ে যদি ওখানে করে হজ কবুল হবে? হবে না তো। বিনা পদ্ধতিতে কেউ যদি নামাজ পড়ে তার নামাজ কবুল হবে? হবে না তো। যেখানে যে দোয়া বলার দরকার সেই দোয়া সেখানে বলে না বললে নামাজ হবে? হবে না। তার মানে নামাজ একটা বড় ইবাদত, কিন্তু ওই ইবাদতের উপকরণ দোয়া দরুদ পদ্ধতি, এই শিক্ষা যদি আপনার ভিতরে না থাকে তার মানে আপনার নামাজ পড়ার কোনো লাভ হলো না। চাচা দেখছি এইখানে একেবারে আলুর মতো ফুলে গেছে, কালো হয়ে। ভালো করে বুঝবে চাচা কত বছর নামাজ পড়ছে বা? বলছে ষাট বছর হবে মৌলভী সাহেব, এক পঞ্চাশ বছর হবে, আমার সত্তর বছর বয়স, আবার কুড়ি বছর থেকে ধরেছি। বাপ একটু সূরা ফাতিহাটা বলো না, বলছে ব্যাপারটা জানি না। আচ্ছা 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 মামা আত্মাইয়াতটা জানো? বলছে বাবা ওটা তো জিভ ভরে না। বাইরের বাহিনীটা জানো? ওটা জানি না, ওটা জানি না। লোকটা বললো জানি না। আপনি দেখুন লোকটা কি বললো, জানি না। এক আল্লাহু আকবার, রুকুতে গিয়েও ঠোঁট নাড়ছে, সেজদাতে গিয়েও লাগছে, তাশাহুদে বসেও দেখছি ঠোঁট নাড়ছে। বলছি চাচা তুমি দোয়া জানো না তা কি বলো ঠোঁট লাড়িয়ে লাড়িয়ে? মানে ও আর এক চিটা, কি বলছি বুঝতে পারছেন না? ও দোয়া জানে না স্বীকার করেছে, আবার ওখানে গিয়ে আবার ঠিক জায়গায় জায়গায় ঠোঁটও নাড়ছে। তো বলে কি, ও বলে কি, তুমি যে পঞ্চাশ বছর নামাজ পড়েছো দোয়া দরুদ কিছু জানো না, তোমার একদিনের নামাজ কবুল হয়েছে কিনা একবার ভালো করে দেখবে দূরবীন নিয়ে। তার মানে মসজিদে ঢোকার আগে নামাজ পড়ার পদ্ধতির জ্ঞান অর্জন করতে হবে। পাঁচ লাখ টাকা খরচা করে হজ করতে যাওয়ার আগে হজের যে কি পদ্ধতি আছে এই জ্ঞানটা অর্জন করতে হবে, তারপর হজ কবুল হবে, তার আগে নয়। তার মানে একটা না যাওয়া মানুষের জন্য জান্নাতে যাওয়া পর্যন্ত কঠিন, খুব কঠিন জান্নাতে যাওয়া। না জানা মানুষের জন্য জান্নাতে যাওয়া কি কঠিন?
কান খেয়ে
আপনাকে আমি বলছি, দুটো শিক্ষাতে শিক্ষিত হতে হবে, মাদ্রাসাতে পড়তে হবে, অন্তত পক্ষে তিন চার জমাত পাঁচ জমাত পর্যন্ত করতে হবে, মিনিমাম মেশকাত পর্যন্ত আপনার ছেলেকে দেন।
কানে তালি বাজিয়ে
তা যদি না করেন, ইসলামের বেশি জ্ঞানের জন্য তাকে হাদিস এবং কোরআনের বাংলা অনুবাদগুলো কিনে দেন, ও জ্ঞান অর্জন করুন। যদি দুনিয়াবি জ্ঞান নিয়ে শুধু পড়ে থাকে তাহলে বেঈমান হয়ে কবরে যাবে।
ভালো কথা বলবো।
আর দুই।